আসসালামু আলাইকুম। আপনারা আশা করি ভালোই আছেন আল্লাহর রহমতে। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে করলা দিয়ে আলু দিয়ে এই যে চাপিলা মাছ হালকা ভেজে রান্না করব। দেখতে থাকেন, আমার সাথে থাকেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার পুরান ভাই বোন, নতুন ভাই বোন যারা আছেন সবাই, যারা যারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দিছেন, প্লিজ যারা নতুন অ্যাড হবেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে আমার পাশে থাকবেন, দেখতে থাকেন, আমার সাথে থাকেন। এই যে হলুদ, মরিচ, লবণ দিয়ে দিছি, মাছটা মাখিয়ে নেব। দিয়ে দিছি। মাখানো হয়ে গেছে। তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। দিয়ে দিলাম মাছ। হালকা ভেজে নেব, বেশি ভাজবো না, যেহেতু করলা আলু দিয়ে পাক করবো। হয়ে গেছে। ওই অল্প একটু তেল ছিল ওটা দিয়ে দিছি, আর একটু দিব। দিয়ে দিলাম রসুন কুচি, দিব পেঁয়াজ, দিয়ে দিব কাঁচামরিচ ফালি, একটু ভেজে নেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিব আলুটা। আলুটা কেন করলাটা ভাপ দিয়ে নিছি, আলুটা একসাথে একটু ভেজে নিব। একটু আদা রসুন দিয়ে দিলাম। হলুদ, মরিচ, জিরা, ধনিয়া পরিমাণ অল্প অল্প দিলাম। কেটে রাখছিলাম, দেখাই নাই। একসাথে একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হয়ে গেছে। এখন লোটা দিয়ে দিব। দিয়ে দিব এই যে করলা, করলাটা দিয়ে দিলাম।
এটা মাখা মাখা থাকবে, আর একটু দিব ঝোল। মাছটা দিয়ে দিলাম, একসাথে হয়ে যাবে। আলু তো কষানোর মধ্যে হয়ে গেছে, আর করলা তো সিদ্ধ করতে লাগবে না, ভাপ দেওয়া হয়ে আছে। করলা আলু দিয়ে চাপিলা মাছ, এটা ওই যে চেলিঙ্গি মাছ বলে, চাপিলা মাছের মতোই হয়ে গেল আমার। করলা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাখা মাখা। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট, বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন আমার ভাই বোনেরা, আমার মা খালারা। আজকের মতো এখানে বিদায় নিব। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।